সেখানে আজকে আমাদের ইফতার মাহফিল, আমাদের ইফতারের যে আয়োজন আমাদের নেতৃবৃন্দরা আপনাদের জন্য করেছেন। আমরা সারা বাংলাদেশে 68,000 গ্রামে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে প্রত্যন্ত অঞ্চলে সব জায়গায় আমরা এই আয়োজন করে যাচ্ছি ইফতার ভাইদের জন্য, রোজাদারদের জন্য। তার ন্যায় আজকে হচ্ছে এই অঞ্চলে 16 নম্বর ওয়ার্ডে। আমরা আজকে একটা বিষয় আপনারা খেয়াল করবেন, বিগত দিনে যে 17 বছর ফ্যাসিস্ট হাসিনা রমজান আসলে মরিচের যখন দাম বাড়ত, যখন মরিচের কেজি 400 টাকা হয়, তখন তিনি ব্যঙ্গাত্মকভাবে বলতেন আমাদের উদ্দেশ্যে, আমরা যারা মধ্যবিত্ত, নিম্নবিত্ত, আমরা যারা খেটে খাওয়া মানুষ, তাদের উদ্দেশ্যে উনি বলতেন একটা কথা, আপনারা শীতকালে মরিচ প্রিজার্ভ করে রাখবেন, রমজান আসলে খাবেন। আর বেগুনি যদি খেতে হয়, সাধারণত আমরা বেগুনি একটু খাই, বলতেন মিষ্টি কুমড়া খেতে, নাকি বেগুনের পরিবর্তে মিষ্টি কুমড়া খেতে। তা আজকে তো আমাদের বেগুনের পরিবর্তে বেগুনই খাচ্ছি, আমাদের মিষ্টি কুমড়া খাচ্ছি না। তাহলে সেই দিন কি ছিল? আজকে আপনারা দেখবেন বাংলাদেশে এই যে দ্রব্যমূল্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য, উনি কি অবস্থায় নিয়ে নাভিশ্বাস নিয়ে গেছিলেন। তাহলে আজকে বাংলাদেশ যেখানে ছিল, বাংলাদেশের পতাকা আমরা কি পার্শ্ববর্তী ইন্ডিয়াতে চলে গেছি নাকি মায়ানমারে চলে গেছি? যাই নাই, আমরা এখানে আছিলাম। তার যে সিন্ডিকেট, শেখ ফ্যাসিস্টের যে সিন্ডিকেট, সেটা সব সময় আমাদের সাধারণ মানুষের রক্ত শোষণ করত। তারা আমাদের দ্রব্যমূল্য থেকে শুরু করে প্রত্যেকটা কিছু এখনো কিন্তু যায় নাই, ওই ফ্যাসিস্টের দোসররা এখনো আছে।